দিনাজপুর জেলা সভাপতি অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মোসাম্মদ রুজিনা খাতুন, তাকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। যেহেতু পাশের গ্রাম আমার শ্বশুর বাড়ি, সবাই আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর, এটা শ্বশুর বাড়ি এলাকায় সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই শীতবস্ত্র বিতরণ উপলক্ষে যে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন যে সামান্য একটু মানে উদ্যোগ নিয়েছে, আমরা এখানে প্রথম করলাম, এরপরে নেক্সট টাইম আপনারা দোয়া করবেন যাতে আরও বেশি করে করতে পারি। সবাই আপনাদের কাছে একটাই কথা যে হলো আপনাদের কাছে চাওয়া কিছু নাই, এর আগেও বললো ভাই, তা আপনারা দোয়া করবেন যারা এই সংগঠনের সাথে ইনভলভ আছে তারা যেন আরে সামনে যেন আরও ভালো কিছু করতে পারে। আমাদের ইচ্ছা আছে অনেক কিছু করার, কিন্তু আসলে সবারই সীমাবদ্ধতা থাকে, চাইলেও সব কিছু পারে না। তবে যতটুকু পারা যায় চেষ্টা করব। আর এই সংগঠন মানবিক কাজগুলো করে থাকে আর কি। এই সংগঠন একটা সমাজসেবামূলক এবং হলো স্বেচ্ছাসেবী সংগঠন, নিজ উদ্যোগে করে। আর যেখানে হলো দেশের সরকারে পারতেছে না মানুষের জন্য অনেক কিছু করার, আর আমরা তো হলো সংগঠনের পক্ষ থেকে যতটুকু পারি, একবারে না থাকা চাই তো কিছু করা তো ভালো, এই জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন আরও যেন সামনে কিছু করতে পারি। আর কি বলবো, সবাইকে আমার সালাম, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।